এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরদিনের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়নাদের কাছে নিরাপদ না আমি সরকার প্রধানকে আন্তরিকভাবে বলে দিতে চাই আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বিহায় পড়ায় নিমজ্জিত হয়েছে যারা রসুলে পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হায়নাদের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যারা চিরে জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হায়েনাদের কাছে নিরাপদ না জাতীয় আজ কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে তাৎক্ষণিক কণ্ঠে শুধু এই বাংলাদেশের ঢাকার জাতীয় শ্রদ্ধ উদ্যান থেকে তাৎক্ষণিক কণ্ঠে বলতে চাই অনতি বিলম্বে এই সমস্ত নেটকার জন্য ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন আজকে শুধুমাত্র মাইজবান্ডার দরবারের আশিকিনদেরকে এই মাঠে তিল ধরবারের জায়গা নেই আশিকেরা চলে এসেছে আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশে বারো হাজার দরবার আছে আহল সুন্নত জামাত বিচ্ছিন্ন নয় আজ আহল সুন্নত জামাত সকল পীর মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ ঠিক না করেন আমি সরকার প্রধানকে আন্তরিকভাবে বলে দিতে চাই যেই কোনো মানুষ অন্যায় করলে সেই বিচারের হকদার হলো আল্লাহ কথা বলে ঠিক না কে জান্নাতি হবে বিচার ফাইসাল হবে আসমানে ফাইসাল হবে আখিরাতে কিন্তু যারা এই মৃত লাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পুরাই এরা কখনো সভ্য জাতি হতে পারে না এরা বড় বড় জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে আমি মনে করি বিগত দিনে গত দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের নব্বইটি মাজার ভাঙচুর করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মান্ধদের লাগান টেনে তারা হতো তাহলে আজকে কবরে লাশের গায়ে আগুন ধরাতে পারত কথা বলে এই জন্য পবিত্র ঈদে এ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্ন জুলুস আলন্দলিতে আমাদের দেশবাসীর উদ্দেশ্যে বার্তা হলো যেটুকুই আল্লাহর হাবিবে পৃথিবীতে এসেছেন শান্তির বার্তা নিয়ে এসেছেন লাকাদ কালা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ আমাদের জন্য মডেল আমি মনে করি পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাম উপলক্ষে আল্লাহর হাবিবের শুভ এই ভাবে যদি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি ঐক্যবদ্ধভাবে রাজপথে সম্প্রীতির মেসেজ জানান দিতে পারি এই দেশে ধর্মান্ধতা থাকবে না ধর্মদ্রোহিতা থাকবে না মারামারি থাকবে না কাটাকাটি থাকবে না বোমাবাজি থাকবে না কথা বলেন ঠিক কিনা বলেন হাজার হাজার আশিকিন জাকিরিন মুহিববিন যারা উপস্থিত হয়েছে আপনারা সবাই অবগত আছেন দেশ বেবি আবামর সুন্নি জনতা আজ অবগত আছে আজকের এই শান্তি সমাবেশ আঞ্জমানে রহমানিয়া মহিনিয়া মজবান্ডারিয়ার ব্যবস্থাপনায় আহ্লাদ রসুল আল্লামা ডক্টর সৈয়দ সৈফুদ্দিন আহমদ আল হাসানি আল হুসাইনি আল মজমান্ডারি হুজুরের নেতৃত্বে আজ ঢাকার রাজপথ আশিকের রসুলদের

আমরা প্রতি বছর সারা বাংলাদেশে রাজধানী থেকে শুরু করে মহানগর জেলা উপজেলার আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের শুভ আগমন উপলক্ষে জষ্টে জল পালন করে থাকি বড়ই পরিতাপের বিষয় যখনই বারোই রবিউল আসে যখনই আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে জশ্নে জুলুস উদযাপন করি অনেকেই এই আনন্দেরই আনন্দ উৎসবকে বেদাতের ফতোয়া দেয় এই বেদাতের ফতোয়া আমরা অনেক শুনেছি কিন্তু তোমরা নিজেদের বিবেককে প্রশ্ন করো আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন যে আপনারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ এলিকে বেদাতের ফতোয়া দিয়ে আপনারা ঘর বন্দী হয়ে গেছেন আর আর শেখ রাসূলরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ মিছিল করতে করতে দেশ থেকে দেশান্তরে বিশ্বের অসংখ্য দেশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে আনন্দে রেলি উদ্জাতিত হয় এই আনন্দ উদযাপন করা এটা একান্তই আহলুস সুন্নাত ওয়াল আমরা যারা সুন্নি জনতা আছি আমাদের মনгора কোনো আনন্দ রেলি নয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কুলবি ফযলিল্লাহি ও বিরহমাতিহি ফাবিযালিকা ফাল ইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন অনুগ্রহ পেলে আনন্দ করতে হবে রহমত পেলে আনন্দ করতে হবে আল্লাহর সেই নির্দেশনার বাস্তব প্রতিস্ফলন ঘটাচ্ছে এই দেশে শান্তিপ্রিয় আহল সুন্নাতল জামাত অর্থাৎ সুন্নি জনতা ঠিক কিনা বলেন কে কি বলল সেই দিকে আমরা কখনোই কান দেইনি আজ দিব না ইনশাআল্লাহ এই জশ্নে জলস চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ আমি পরিষ্কার ভাষায় বলতে চাই মাওলানা রুমি বলেছেন মাওলানা রুমি বলেছেন আমি বহু মানুষ দেখেছি যাদের পোশাক নেই বহু পোশাক দেখেছি বহু পোশাকধারী দেখেছি যাদের ভিতরে মনুষ্যত্ব নাই কথা বলেন না রাজধানী জাতীয় শ্রাব্দি উদ্যানে শান্তির সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার জিজ্ঞাসা আজকে বর্তমান এই বাংলাদেশে আমরা যা দেখছি বলুন হাত উঁচু করে বলুন আমরা কি আজ খানকায় নিরাপদ আজকে আমরা কি রাজপথে নিরাপদ আমরা কি অফিসে নিরাপদ আমরা কি রাস্তায় নিরাপদ আমরা এতই নির্লজ্জ আমাদের সমাজের কিছু মানুষ এতই নির্লজ্জ বিহায় পড়া নিমজ্জিত হয়েছে যারা দসলে পাকের শুভ আগমনের দিনে শুভ আগমনের চাঁদে তারা এই দুনিয়ার উপরের মানুষগুলো ওই হয়নাতের কাছে যেমন নিরাপদ না তাদের কাছে আজকে অন্ধকার কবরে যা চিরবিদের জন্য চলে যায় সেই লাশ পর্যন্ত ওই হয়নাতের কাছে নিরাপদ নাম জাতীয় আজ কি দেখছে বাংলাদেশে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে তার্থই কণ্ঠে শুধু এই বাংলাদেশে ঢাকার জাতীয় শ্রাব্দান থেকে দার্থৈ কণ্ঠে বলতে চাই অনতি বিলম্ববে এই সমস্ত মেটকার্য গঠন দ্বারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে ঠিক কিনা বলেন আজকে শুধুমাত্র মাইজবান্ডার দরবারের আশিকিনদেরকে এই মাঠে তিল ধরনের জায়গা নেই আশিকের চলে এসেছে আমরা শুধুমাত্র জানাই দিতে চাই এই দেশে বারো হাজার দরবার আছে আহলে সুন্নাত ওয়াল জামাত বিচ্ছিন্ন নয় আজ আহলে সুন্নাত ওয়াল জামাত সকাল পীর মাসে সব অঙ্গ সংগঠন আজ ঐক্যবদ্ধ ঠিক কিনা বলেন এই জন্য আমার সুন্নি জড়তা আল্লামা ডক্টর দপ্তরুল্লামা ডক্টর সাহবুদ্দিন আহমদ আল হাসানি ওল হুসাইনি আল মজমানি মত আলী হুসুর তিনি আহ সন্নাতল জামাতের সুরা সদস্য হিসাবে এবং একটি দরবার শরীফের অন্যতম মুখপত্র হিসাবে এই দেশের ক্রাইসিস মুখপণ্ডে কোন সংকটে কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এই দেশের ধর্মের সুরক্ষায় সম্পৃতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয় আমরা কি এভারে আমরা কি রাষ্ট্রপতি আসতে প্রস্তুত আছে কালাম কালাম আমি সরকার প্রধানকে আন্তরিকভাবে বলে দিতে চাই যেই কোনো মানুষ অন্যায় করলে সেই বিচারের হকদার হলো আল্লাহ কথা বলে ঠিক কিনা কে জান্নাতি হবে বিচার ফাইসাল হবে আসমানে ফাইসাল হবে আখিরাতে কিন্তু যারা এই মৃত লাশকে উপরে তুলে আঘাত করে আগুন দিয়ে পোড়ায় এরা কখনো সভ্য জাতি হতে পারে না এরা বর্বর জাতি হিসেবে বারবার বিবেচিত হয়েছে আমি মনে করি বিগত দিনে গত দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে আমাদের এই দেশে যেইভাবে আমাদের নব্বইটি মাজার ভাঙচুর করা হয়েছে ওই সময় যদি ওই ধর্মান্ধদের লাগান টেনে তারা হতো তাহলে আজকে কবরে লাশের গায়ে আগুন জানাতে কথা না কথা বলে এই জন্য পবিত্র ঈদে মিলাদুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশদ জুদুস আন্দোলনরীতে আমাদের দেশবাসীর উদ্দেশ্যে বার্তা হলতরকই আল্লাহ হাবিব পৃথিবীতে এসেছেন শান্তির বার্তা নিয়ে এসেছেন লাকাদ কালা লাকুম ফি রাসূলিল্লাহি উস ওয়াতুন হাসান সাল্লাম আমাদের জন্য উত্তম আদর্শ আমাদের জন্য মরণ আমি মনে করি পবিত্র ঈদের নিয়াতে নবী সাল্লাল্লাহু উপলক্ষে আল্লাহর হাবিবের সুপাগমনে এইভাবে যদি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি ঐক্যবদ্ধ ভাবে রাজপথে সম্প্রীতির মেসেজ জানান দিতে পারি এই দেশে ধর্মান্ধতা থাকবে না ধর্মদ্রোহিতা থাকবে না মারামারি থাকবে না কাটাকাটি থাকবে না বোমাবাজি থাকবে না কথা বলেন ঠিক কিনা বলেন এই দেশে শান্তি প্রতিষ্ঠায় আজকের এই ঐতিহাসিক ঢাকার জাতীয় উদ্যানের সরোয়ার্দী উদ্যানের এই প্রোগ্রামটি যথেষ্ট প্রাসঙ্গিক সেই প্রাসঙ্গিক প্রোগ্রামকে মূল্যায়ন করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আমাদের আহ সুন জামাতকে অন্তর্ভুক্ত করার সরকার প্রধানকে অন্তর্ভুক্তির আহ্বান জানিয়ে বিদায় আরোজ করছি আসসালামু আলাইকুম আরহামুল্লাহ